আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব সহজে ঝামেলা ছাড়াই প্রেসার কুকারে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। পিঠা বানানোর পাতিল ছাড়া, সুতি কাপড় ছাড়া পিঠা বানিয়ে দেখাবো। পিঠা একবারে ভিতর থেকে পারফেক্টভাবে সিদ্ধ হবে, কোনো রকম কাঁচা থাকবে না। তো চলুন বন্ধুরা, পিঠা বানানো শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমি সবজি কাটারটা দিয়ে খেজুরের গুড়টা গ্রেট করে নিব। এই যে চিকনটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এখানে আমি কেটে নিচ্ছি এখন। এরপর একটা বাটি নিয়ে নিলাম। এরপর আমি এখানে আতপ চালের আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই কাপের মতো আটা নিয়েছি। এই আটাটা আমার শুকনা ছিল, তিন চার মাস আগের আটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা দিয়েই পিঠা বানাবো। এরপর এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ। এরপর অল্প অল্প পানি দিয়ে এটা নেড়ে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে এভাবে নাড়তে হবে। ভাপা পিঠার এই ঝুড়িটা পারফেক্টভাবে না বানাতে পারলে পিঠা ভালো হয় না, পিঠা ভেঙে যায়, ভিতরে কাঁচাই থেকে যায়। মাখানোর সময় হাতে এইভাবে একটু দলা পেকে দেখে নিতে হবে। আঙ্গুল দিয়ে সামান্য টিপ দিলেই যদি ভেঙে যায় তাহলে হয়ে গেছে ভাপা পিঠা বানানোর পারফেক্ট ঝুড়ি। এখন আমি এই চালনিটার সাহায্যে আটার গুঁড়িগুলো চেলে নেব। এই চালনিটা যত চিকন হয় পিঠা কিন্তু তত খেতে মজা হয়। এখানে আমি অল্প অল্প করে আটা নেব আর চেলে নেব। সব আটার গুঁড়িগুলো চেলে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। এই পিঠাটা কিন্তু অনেকক্ষণ নরম থাকবে। এরপর আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আর এখন এই প্রেসার কুকারের এই উপরের এটা খুলে রাখতে হবে। এটা আমি খুলে নিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। এখানে ভর্তি করে পানি দেওয়া যাবে না, অর্ধেক পানি দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে জাল করে নেব পানি। এই যে চুলা জ্বালিয়ে দিলাম।
পানি গরম হয়ে গেছে, ওই যে দেখুন ভাপ উঠতেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, পাশেই থাকার অনুরোধ রইল। এখন লাগতেছে এই ফানেল, ফানেলের সাহায্যে পিঠা বানিয়ে নেব। এখানে আমি আটা দিচ্ছি আর গুড় দিব। এখানে কিন্তু আলতো আলতোভাবে দিতে হবে, আটাগুলো চেপে চেপে দেওয়া যাবে না। যে আমি আটা দিচ্ছি, তারপর আবার গুড় দিচ্ছি। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি ধরছি তো এই জন্যে পরে পরে যাচ্ছে, আপনারা ভালোভাবে করতে পারবেন। আর এই ফানেলটা গলে যাবে না, কোনো চিন্তা নেই। এই যে দেখুন প্রেসার কুকারে এখন ফানেলটা দিয়ে দিব। এই পিঠাটা হতে কিন্তু এক মিনিটও সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম কাঁচা থাকবে না, একবারে পারফেক্টভাবে হবে। পিঠাটা হয়ে গেছে, ভাপ উঠতেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন খুলে নেব। দেখুন প্রথম পিঠাটাই কত সুন্দরভাবে হয়েছে। আরেকটা পিঠা করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এত সহজে যে পিঠা বানা যায় তাড়াতাড়ি ভাবাই যায় না। কোনো কিছুই লাগলো না এখানে, কাপড়ও লাগেনি আর কোনো পাতিলও লাগেনি। একবারে দেখেন এটা কিন্তু বেশি গরমও হয় না, কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। আর দেখুন সব পিঠাই ভালো হয়েছে। আমার সব পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা? আপনাদের পিঠা খেতে ইচ্ছে করলে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, ঝামেলা ছাড়াই খুব সহজেই, কিছুই লাগবে না, এইভাবে বানিয়ে নিতে পারেন। একটা পিঠা ভাঙিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ভালো থাকেন বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।